সুচিকিৎসা ও পুনর্বাসনের দাবিতে ঢাকার পঙ্গু হাসপাতালের সামনে সড়ক অবরোধ করে রাখা বিক্ষোভকারীরা সরকারের অন্তত চার উপদেষ্টা না আসা পর্যন্ত কর্মসূচি চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন। বুধবার রাতে হাসপাতালে ফিরে না গিয়ে আহতরা শ্যামলী আগারগাঁও সড়কে অবস্থান করার সিদ্ধান্তে অটল থাকেন। এমন প্রেক্ষাপটে পুলিশের পাশাপাশি সেনাবাহিনীর সদস্যরাও সেখানে মোতায়েন করা হয়। এর আগে রাতে দ্বিতীয় দফায় কথা বলেও তাদের সেখান থেকে সরাতে রাজি করাতে পারেননি বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ। কোটা সংস্কার ও আওয়ামী লীগ সরকার পতনের সময় আন্দোলনে আহত এসব ব্যক্তিদের দাবি, সমন্বয়ক থেকে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টার দায়িত্ব নেওয়া নাহিদ ইসলাম ও আসিফ মাহমুদ সচিব হইয়া স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগম ও সমাজ কল্যাণ উপদেষ্টা শারমিন এস মুর্শিদকে সেখানে আসতে হবে। হাসনাত আবদুল্লাহ তাদের বলেন, উপদেষ্টা আসিফ ও নাহিদ এই মুহূর্তে ঢাকায় নেই, সকলের সঙ্গে বসতে হলে বৃহস্পতিবার দুপুরের আগে সম্ভব নয়। তিনি স্বাস্থ্য মন্ত্রণালয়ের দায়িত্ব পাওয়া প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী অধ্যাপক সাইদুর রহমানের তার সঙ্গে আলোচনা করতে আসার প্রস্তাব দেন। বিক্ষোভকারীরা তার সঙ্গে কথা বলতে চান কিনা সেটি জানতে চান। তবে বিক্ষোভকারীরা জানিয়ে দেন, তাদের দাবি অনুযায়ী চার উপদেষ্টার সঙ্গে বসতে চান। এজন্য প্রয়োজন হলে তারা বৃহস্পতিবার দুপুর পর্যন্ত বসে থাকবেন বলে তাদের সিদ্ধান্ত কথা জানিয়ে দেন। তখন হাসনাত আবদুল্লাহ বলেন, তারা যেই সিদ্ধান্ত নেন তারা কিন্তু তাদের পাশে আছেন, তারা কিন্তু সরকারের অংশ না, তারা তাদের ভাই। সার্জিসের ডেঙ্গু হয়েছে, সে কারণে সে আসতে পারেনি, অন্য যারা আছেন তারা কিন্তু এসেছেন। তাদের বলা হচ্ছে কিংস পার্টি। তিনি বলেন, তারা হলেন কিংস মেকার। এরপর বিক্ষোভকারীদের পক্ষ থেকে একজন বলেন, তারা যাদের কিং বানিয়েছেন তারা কি একবারের জন্য তাদের দেখতে আসতে পারে না? নিজের টাকা দিয়ে আহত ভাইয়ের জন্য রক্ত কিনতে হয়। গুরুতর অসুস্থ একজনের কথা তুলে ওই বিক্ষোভকারী বলেন, তাদের এক ভাই এখনো আইসিইউতে চিকিৎসাধীন। বিদেশি ডাক্তাররা এসে তার অপারেশন করেছিল। এখন বলা হচ্ছে বিদেশি ডাক্তারদের অবহেলায় তার হাত কেটে ফেলতে হবে, তার অবস্থা খুবই খারাপ। এসবের সুরাহা চান তারা। দিনে জুলাই আগস্টে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে আহতদের দেখতে পঙ্গু হাসপাতালে যান স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগম। হাসপাতাল পরিদর্শন শেষে আসার সময় সব আহতদের দেখতে না যাওয়ায় তিনি বিক্ষোভের মুখে পড়েন। তারা উপদেষ্টার গাড়ি আটকে দেন। সে সময় বিক্ষোভকারীদের দাবি ছিল, উপদেষ্টা এবং সমন্বয়করা এসে দাবি মেনে নিলে রাস্তা ছাড়বেন তারা। I B T V U S A, New York.